নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Nandita Sundarban Life সবাইকে জানাই স্বাগত। আজকে নদীতে চলে এসেছি, তো এখন আমরা নদীতে মাছ মারতে নামবো। তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখানে কতটা কস্তুরু ফেলায়, এই কস্তুরু দিয়ে মানুষের পা কেটে যায়, সেই জন্য সাবধানে যাচ্ছি যাতে না লাগে। আর লেগ লাগলেই তো পুরো একদম পা খেয়ে হয়ে যাবে। এই কতটা কস্তুর এইখানে বাবা। রান্না বান্না করে এক্ষুনি খেয়ে চলে আসলাম। এত পরিমাণে আজকে রোদ দিয়েছে, এমনিতে খেয়ে উঠে চলে আসলাম, এক এক মিনিটও রেস্ট করিনি। খেলেই প্রচন্ড কষ্ট হয়, তার সত্ত্বেও আমরা মাছ ধরতে চলে এসেছি। আজকে মাথা ঘুরে যাওয়ার মতো রোদ হচ্ছে। তো যখন পুরো বৃষ্টি হয় তো বৃষ্টি, আর রোদ যদি হয়েছে তা পুরো একদম সারাদিন টানা রোদ, টানা রোদ। একটা মৌটি মাছ পড়েছে। এখন কিন্তু মরানিগণ, মরানিগণে তেমন ভালো মাছ পড়ে না, তাও আসলাম যে যাই, অনেকদিন মাছ মারা ভিডিও দেওয়া হয় না, তো আজকে যাই, সেজন্য চলে আসলাম।
তো সব জায়গায় কিন্তু কস্তুরো পড়ে আছে, কিন্তু এইখানে কিন্তু হাঁটা কিন্তু প্রচণ্ড রিস্ক। সামনে কিন্তু দুজন কিন্তু জাল বেঁধে আছে।
বেশি জোরে না, ও তো অনেকটা ভালো ঘুরে আস।
মাছ পড়ে
কই?
দেখাচ্ছি, পাশে মাছের বাচ্চা। আমাদের শুধু বাচ্চা পড়ে, বড় মাছ কোনোদিন পড়ে না।
ওই তো ওই তো
এইসব মাছ বড় পড়তে পারে না। এখানে পাবো না, কারণ এখান থেকে জল বেরোচ্ছে তো প্রচণ্ড টান, জাল টেনে নিয়ে চলে যাচ্ছে, অসুবিধা হচ্ছে। তো সামনে বড় নদীতে গিয়ে পাবো। আর আমার সাথে এখনো অনেক লোক এসেছে আজকে, তারাও মাছ ধরতে এসেছে। আহ অনেকক্ষণ পরে একটু ছায়া জায়গা আসলাম, তো খুব ভালো লাগলো। ভাবলাম বড় নদীতে এসে পড়বে, তো বড় নদীতেও এসে দেখলাম পড়িনি। আগেই বলেছিলাম যে মরানি গনে মাছ তেমন পড়ে না, গনমুখ হলে মাছটা ভালো পড়ে।
আর একটা জাল থেকে তিনটে পার্শে মাছ, একটা চিংড়ি মাছ কিন্তু পড়েছে।
তো এতক্ষণ দূরে মারছিলাম তো কোনো কিছুই পড়ছে না, এবার কাছে মেরে দেখি কি পড়ে।
আমার জালে মাছ পড়ছে না। জাল বেঁধে বেঁধে প্রচণ্ড কষ্ট হচ্ছে, আর এমনি আজকে প্রচণ্ড রোদ দিয়েছে আর জল খাওয়া লেগেছে। তো এখানে একজন কাজ করছে, এখানে জল পেলাম, তো জলটা আবার খেয়ে নেবো। আমার জালটা তো ছোট, মাছ পড়ছে না, তো ওই দাদা জল জালটা বড়, ওই জালে একটা বড় মাছ পড়েছে। তো কি মাছ পড়েছে সেটা দেখতে যাবো আর নিতে যাব। ও আমি ভাবলাম বড় কি নাকি মাছ একটা, তো পার্শে মাছ তো খারাপ না, আমাদের কাছে এটাই অনেক বড়। আর এখানে ছোট ছোট মাছ আছে।
তো এই জালে কিন্তু বড় মাছ পড়েছে, বড় বড় পার্শে মাছ দুটো, বড় বলতে মিডিয়াম সাইজের। কী মাছ এটা?
খয়রা মাছ, নদীর খয়রা, নদীর আমাদি মাছ।
আমাদি, আমাদি মাছ।
মাছ চিংড়ি মাছ এই যে এই চিংড়ি মাছটা এত জোরে লাফ দিচ্ছে, ভাবলাম বড় একটা মাছ পড়েছে। একটা বড় মাছ পড়েছে, এই যে খাকশাল মাছ। দেখো একটা খাকশাল মাছ পেয়েছি, আর পড়িনি। এতদিন মাছ মারলাম, এতটা কষ্ট হয়নি, আজকে মাছ মারতে এসে এতটাই কষ্ট হচ্ছে, মানে মাছ মারার এনার্জিটাই নেই। এমনিতে এত পরিমাণে রোদ দিচ্ছে, বেশিক্ষণ থাকা যাচ্ছে না, তাছাড়া মাছ পড়ছে না। এখানে অনেক গাছপালা আছে নদীর, তো এই গাছের ছায়া একটু বসে নিলাম। আমি এতক্ষণ বসেছিলাম, ওই দাদাটা একটা মাছ মেরে যাচ্ছে, তো অনেকটা মাছ পেয়েছে মনে হয়, তো ওইদিকে ছিল, ধারে কাছে এসেছে। আর আমি ব্যাগটা নিয়ে মাছটা নিয়ে আসতে যাব, নামছি।
তো মাছগুলো নিয়ে আসি। হ্যাঁ, সেই মাছ হয়েছে। আমি বললাম কতটা মাছ পেলে। যাই হোক, দেখি কি মাছ ওঠে এবার।
এদিকে ঘা দেয় নাকি? ঘা দিতে হ্যাঁ আসলে এই ঘুরে মারে না, কেমনি হয় জাল না।
ভাবলাম এখানে এসে মাছ পড়বে, তো মাছ পড়েনি, দুটো আমাজি মাছের বাচ্চা পড়েছে।
এইখানে কি কাঁকড়া আছে এটা?
নদীর কাঁকড়া টাকার মতন।
হাত ধরো, গর্তের মধ্যে নেমে গেছে, হাতটা ধরো এবার।
তো দাদার জালে কিন্তু একটা বড় ভেটকি মাছ পড়েছে, বড় বলতে মাঝারি সাইজের, ছোট একটা গোলি মাছ পড়েছে। তো দাদার জালে আবারও কিন্তু দুটো ভেটকি মাছের বাচ্চা পড়েছে, নিচে চলে আসলাম। এই যে বাচ্চাগুলো, এই যে
মাছ মারা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবার রাস্তায় উঠে আসলাম, যে মাছগুলো ঢালবো, কি কি মাছ পেয়েছি তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। সর দেখি। এই দেখো ছোট ছোট ভেটকা মাছ পেয়েছি। হ্যাঁ তো, এই না মাছ নাও, নাও একটা মাছ নাও।
এসো না
হ্যাঁ হ্যাঁ তো তুই মাছে হাত দিচ্ছ কেন? কষ্ট লেগে যাবে তো।
শোনা, মামটা কে খাবে?
না দাও, ঢুকি নেই মাম, ঢুকি দাও মাম, ঢুকি দাও। কতটা কি মাছ পেয়েছি তোমাদের দেখালাম। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করছি। যারা যারা আমার চ্যানেলে নতুন আছে তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।